ফরাজী হাসপাতাল লিমিটেডের ১২ বৎসর পূর্তি উপলক্ষে ৫ জুন বুধবার সকাল ১০:৩০টায় ফরাজী হাসপাতাল লিমিটেডের স্বাস্থ্যসেবায় ১২ বৎসর একযুগ উদযাপন উপলক্ষে দেশবরেণ্য ব্যক্তিবর্গ, বিশেষজ্ঞ চিকিৎসক এবং বিভিন্ন ব্যাংক ও ইন্স্যুরেন্স কোম্পানি সহ কর্পোরেট প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে গৌরবময় সাফল্যের এক যুগ পূর্তি উদযাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফরাজী হাসপাতাল লিমিটেড ও ফরাজী ডেন্টাল অ্যান্ড রিসার্চ সেন্টারের সম্মানিত চেয়ারম্যান স্বাস্থ্যবন্ধু ডাক্তার আনোয়ার ফরাজী ইমন সিআইপি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরাজী পরিবারের বড় ছেলে ও জাজিরা উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান ইদ্রিস ফরাজী। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের ধর্ম বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সদস্য ফরাজী হসপিটাল লিমিটেডের পরিচালক জাহাঙ্গীর ফরাজী। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ফরাজী হাসপাতাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার এ.এম. মুক্তার হোসেন। অনুষ্ঠানে অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের ধর্ম বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সদস্য ও বেঙ্গল ল্যাবরেটরিজের ব্যবস্থাপনা পরিচালক এবং Bengal Channel 24 এর সিইও ABM Sirajul Haque Sajid. এ সময় আরও উপস্থিত ছিলেন বেঙ্গল ল্যাবরেটরিজ এর সম্মানিত পরিচালক পান্না খানম।
সেটা আরো বিস্তৃত হবে। আর আজকের এই শুভ দিনে আমি ফরাজী হাসপাতালের সাফল্য কামনা করছি।
কি সালামের জবাব এত কম হলে চলবে? ক্লান্ত আপনারা? আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করছি। দেখতে দেখতে আমাদের ফরাজী হসপিটাল আজ ১২ বছর পূর্তি পালন হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করছি। আপনারা এই অনুষ্ঠানে আপনারা এত নিজে থেকে উপস্থিত হয়েছেন, এটা সত্যি আমাদের পরিবারের পক্ষ থেকে, হাসপাতালের পক্ষ থেকে ধন্যবাদ।
ফরাজী পরিবারের সকলের সুস্বাস্থ্য কামনা করে দোয়া পরিচালনা করেন ফরাজী হাসপাতালের ভাইস চেয়ারম্যান একরাম ফরাজী।
ইয়া আল্লাহ, আমরা আপনার গুনাহগার বান্দা মাওলা। মাওলা, আমাদের চেষ্টা আছে মাওলা, আমাদের চেষ্টাকে সফল করে দেন মাওলা। মাওলা, আমাদের সমস্ত রোগীরা যেন সুস্থতা নিয়ে এই ফরাজী হসপিটাল থেকে বাড়ি ফিরতে পারে, যেন খুশি অবস্থায় বাড়ি নিয়ে যেতে পারে, সেই তৌফিক দান করেন মাওলা। মাওলা, আপনি আমাদেরকে মাফ করেই দেন মাওলা, মাফ করেই দেন মাওলা। খাস করে আমাদেরকে হেদায়েত দান করেন মাওলা। মাওলা, জানি না কখন মৃত্যু আসে মাওলা, মৃত্যুর আগে মৃত্যু তো আপনার থেকেই আসে মাওলা। মাওলা, মৃত্যু যখন এখানে কোনো রোগী যদি মৃত্যুবরণ মাওলা, তাকে ইমানের সহিত মৃত্যু দান করেন মাওলা, আমাদেরকে ইমানের সহিত মৃত্যু দান করেন মাওলা। খাস করে এই রুগীদের সেবা করার তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহ আপনার কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, যেন এই ফরাজী হসপিটাল এই রুগীদের সেবা করতে পারে সেই তৌফিক দান করেন মাওলা। মাওলা, এই হসপিটালকে দীর্ঘস্থায়ী করে দে, বড় করে দেন মাওলা, হসপিটালকে মেডিকেল কলেজ করে দেন মাওলা। মাওলা, এই হসপিটাল যেন দিনের উপর প্রতিষ্ঠিত হতে পারে, হারাম থেকে আল্লাহ।
১২ বছর পূর্তি উপলক্ষে কেক কাটেন ফরাজী পরিবারের রত্নগর্ভ মা উজালা বেগম।
ঠিক আছে, এটা পরে ডিস্ট্রিবিউট করবো। কেকটা আমরা নিয়ে যাই। আমি সকলকে রিকোয়েস্ট করবো, প্লিজ যে যার।